আমরা যাচ্ছি
হ্যালো গাইস, আমরা সবাই মেলা দেখতে যাচ্ছি।
ঝুলন যাত্রার মেলা দেখতে, তোমরা পাশে থাকো, পুরো ভিডিওটা ওয়াচিং করো।
হ্যাঁ
সেই সেই এনজয়
দেখো সেই যাই কালীনারায়ণপুরে যাওয়া হচ্ছে, টুকটুকে যাচ্ছি, এই টুকটুকিতে ডাইরেক্ট চলে যাবো কালীনারায়ণপুরে।
আরে কাকা
এটা আমাদের কাকা, ঠিক আছে? গাড়িতে যাবো আমরা, গাড়িতে আসবো। দেখো এই গাড়িতে আমরা বসবো এক্ষুনি সবাই মিলে, তারপরে রওনা দেবো ডাইরেক্ট, ঠিক আছে? খুব সুন্দর।
এই জায়গা ধর, জায়গা ধর, তাড়াতাড়ি তাড়াতাড়ি জায়গা ধর।
দেখো সবাই বসছে, আমরা বসবো।
এই ড্রাইভারের পয়সা তুই
এ দেখো আমরা সবাই বসে গেছি, সবাই রওনা দিচ্ছে এখন।
এর আগে ইয়েতে গেলাম, আজকে যাচ্ছে আর এক জায়গায়, বলে দে।
এই ড্রাইভারে ড্রাইভারে ভালো করে তোল, ড্রাইভারে ভালো করে তোল।
এ দেখো এটা আমাদের কাকা, ইনি আমাদেরকে নিয়ে যাচ্ছে সাথে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সাথে করে নিয়ে আসবে, টেনশন নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সাথে করে নিয়ে আসবে, আমরা গাড়ি বুক করে যাচ্ছি ডাইরেক্ট।
এটা এটা টোটো বললে ভুল হবে,
এই যে ভলভো গাড়ি বললে ভালো হয় না, ভলভো গাড়ি বলতে হবে না,
হ্যাঁ দেখো
বলবো
টুয়েস টোটো।
আমি বসবো এখন। দেখো সবাই তৈরি হয়ে গেছি, পুরো গাড়ি ভরে গেছে, সব রওনা দিয়েছি, চলে যাচ্ছি।
আট থেকে নয় জন
হ্যাঁ সবাই চলে যাচ্ছি। দেখো আমরা বাজারে চলে এসেছি,
ঘোষ মার্কেট বাজার।
বাজার।
গাল দেবে
এই রাস্তায় উঠবো আমরা, শিব মন্দিরের কাছে চলে এসেছি সবাই। এই যে ছেলেপেলেরা এখন গান চালাবে বলছে, তা আমি আর vlog টা করবো না, রেখে দিচ্ছি, সবাই গান চালাবে, রেখে দিব।
এখন আর সহ্য করতে আর সহ্য করতে পারছি না।
আমরা রোডে উঠে গেছি, এখন হাই রোড উঠে গেছি, আমাদের রওনা হয়ে গেছে, আমরা এখন রোডে চলে যাচ্ছি সবাই, সবাই রোডে যাচ্ছি।
এটা তোর সমান রাস্তা, এত লোড
দেখো এটা আমাদের রোড, শান্তিপুর হাই রোড। আমরা এখান থেকে রওনা হয়েছি, এখন হাই রোড উঠে গেছি, এক রোডে আমরা চলে যাবো। দেখাচ্ছি তোমাদের, আবার তোমাদেরকে দেখাবো।
টোটো চলবে ঠিক।
দেখো ভাইরা, আমরা সবাই এখন মতিগঞ্জের মোড়ে চলে এসেছি। এরপরে আমরা আস্তে আস্তে শান্তিপুরের হাই রোডের উপর দিকে যাওয়ার চেষ্টা করব।
জয় বাবা।
জয় বাবা। আমাদের একজন কাকা, তিনি খুব বাবা পাগলার ভক্ত, খুব খুব বাবা পাগলার, হ্যাঁ বাউলের কাকা, তুমি কিছু বলো একটু।
বাউল গানের বাউলের বাউলের ভক্ত। আমরা যাচ্ছি এখন মেলায় কালীনারায়ণপুরে টোটো করে।
হ্যাঁ হ্যাঁ
এখন যাবো রাত বারোটা বেজতে পারে, কোনো ব্যাপার না, আমাদের কোনো চাপ নেই। রাত বারোটা একটা আমাদের
হাই বন্ধুরা, দেখো আমরা হাই রোডে উঠে পড়ছি সবাই।
চাপাতলা বাইপাস।
ব্রেক মার দেখ এরম মার ব্রেকটা মার দেখ এরম।
আমরা হাই রোডে উঠে পড়েছি। এই যে আমাদের ব্রিজ, বড় চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের মেন ব্রিজটা, এটা চলে গেছে অনেক দূর, এটা কলকাতা পর্যন্ত।
গাড়ি আছে, গাড়ি আছে।
খুব সুন্দর। আমরা চলে যাচ্ছি। এই দেখো তোমাদের দেখাই ব্রিজটা কিছু একটু। তারপরে হাই বন্ধুরা, আমরা দেখো ফুলিয়া ঢুকে যাচ্ছি এখন।
রাস্তাটা ভাঙা আছে, এত সুন্দর রাস্তা করে তারপর এখানে ভাঙা অল্প একটু।
এই রাস্তাটা একটু খারাপ আছে।
দেখে শুনে নিও, নাহলে লাগে যাবো।
হ্যাঁ, আমরা ফুলিয়া ঢুকছি, রাস্তাটা খুব খারাপ একটু।
আচ্ছা, এখানে অল্প একটু বিশাল খারাপ আছে। এই জায়গাটা জল বেঁধে থাকে তো ওই জন্য খারাপ হয়ে আছে একটু। আচ্ছা, খারাপটুক চলে গিয়েছে।
আমরা ফুলিয়া ঢুকে যাচ্ছি। দেখো আমরা ফুলিয়া ঢুকে গেছি। এটা ফুলিয়ার রাস্তা, এখানে পুরো পাথর দিয়ে বসানো রাস্তাটা খুব সুন্দর।
ফুলিয়া বাজার
এটা বাজার, স্টেশন বাজার।
station gate, Phulia gate station বাজার।
এটা সামনে ফুলিয়ার গেট আছে, ফুলিয়ার রেল গেট। এটা পার করে আমরা যাব ফুলিয়া হয়ে।
রাস্তার অবস্থা দেখো বন্ধুরা কি
দেখো রেলগেট আমরা পৌঁছাবো, রেলগেটটা পার করব
ফলও আছে মেলা, অনেক ফল আছে।
এখানে। এই দেখো রেলগেট,
স্টেশন দেখাও, ওই যে
এই দেখো এটা এই পাশে স্টেশন, এটা রেলগেটের উপরতল, এটা রেলগেট। এই রেলগেটটা পার করলাম।
হনুমানজি মন্দির আছে একটা ডান সাইডে,
সামনে একটা হনুমান মন্দির আছে, সেটা তোমাদেরকে দেখাবো।
দেখলেই বুঝতে পারবা।
এই দেখো এখানে একটা হনুমান মন্দির, সুন্দর,
এই যে জয় হনুমানজি,
খুব সুন্দর।
জয় হনুমানজি।
পার করে চলে যাচ্ছি। এবার আমাদের রাখছি, পরে আবার করব। আমরা উঠলাম এই তাইপুরে উঠে গেছি, সামনে বীরনগর আমরা পৌঁছে যাব। হ্যাঁ দেখো এই পাশে খুব সুন্দর সুন্দর দোকান, দোকান রাখছি তাহলে আবার। হ্যালো বন্ধুরা, আমরা দেখো মেলা ঢুকে পড়েছি। এবার মেলার লাইট দেখাচ্ছি তোমাদের। দেখো কত সুন্দর লাইট সাজিয়েছে, খুব সুন্দর লাইটগুলো সাজিয়েছে, খুব ভালো লাগছে লাইটগুলো দেখতে। আমরা টুকটুক করে লাইটে দেখতে দেখতে চলে যাচ্ছি, যে সামনে দাঁড়াবো টুকটুকি করে, টুকটুকিটা রাখবো ওখানে, দিয়ে তারপরে আমরা মেলা দেখা শুরু করব সবাই। দেখো খুব সুন্দর লাইট সাজিয়েছে এবং খুব সুন্দর। আমরা দেখো হেঁটে হেঁটে চলে যাচ্ছি সবাই মিলে একসাথে, ছেলেপেলেরা আমরা বন্ধুরা সবাই একসাথে আছি। আমাদের টুকটুক এলাম, উনি আছে সাথে, সবাই একসাথে যাচ্ছি মেলার ভিতরে। খুব সুন্দর মাইক লাইট লাগিয়েছে সামনে, খুব সুন্দর মেলা বসেছে ওখানে, খুব সুন্দর মেলা, খুব ভালো লাগছে দেখতে আমাদেরকে। দেখো তোমাদের দেখাচ্ছি, আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি মেলার ভিতরে। ছেলেপেলেরা সবাই, আমরা বন্ধু বান্ধব সবাই একসাথে যাচ্ছি মেলায় ঘুরতে ঘুরতে। দেখো সামনে জিলেপির দোকান, খুব সুন্দর খুব সুন্দর মেলা, লোকজন ভরে গেছে। এ দেখো এখানে একটা সিটি গোল্ডের দোকান আছে, খুব মহিলারা দাঁড়িয়ে আছে এখানে তাদের জিনিসপত্র কেনার জন্য। কানের দুল দোকান, খুব সুন্দর সুন্দর ডিজাইন এখানে, খুব সুন্দর দেখতে। আমি তোমাদেরকে সামনে দেখাচ্ছি, ভিতরে আরও বাকি অনেক কিছু আছে তোমাদের দেখাচ্ছি। দেখো সব দাঁড়িয়ে আছে দেখার জন্য মেলায়। আমরা যে মেলার ভিতরে ঠাকুর দেখতে যাচ্ছি এখন ভিতরে ঝুলন যাত্রা। দেখো আমাকে দেখাচ্ছি, সবাই আমরা একসাথে যাচ্ছি। লাইট লাগানো আছে, সুন্দর লাইট। খুব আমাদের যেতে যেতে অনেক রাত হয়ে গেছিলো, আমরা যাচ্ছি আস্তে আস্তে করে। এই দেখো খুব সুন্দর একটা লাইটের গোল ব্যাকগ্রাউন্ড লাগানো আছে এখানে, খুব সুন্দরভাবে আমরা চলে যাচ্ছি সামনে দিয়ে, ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকবো সামনে দিয়ে। এই ভিতরে ঢুকে গেছি। এখানে সব আমাদের ভারতীয় ক্রিকেট প্লেয়ারদের সব ছবি লাগানো আছে, যারা খুব সুন্দর ভারতবর্ষের হয়ে প্রতি খেলার নিজের খেলা দেখিয়েছে, নিজের যোগ্যতাকে প্রমাণ করেছে, তাদের সবার স্মৃতিগুলো এখানে তুলে ধরা হয়েছে। আর এই মডেলটা এখানকার প্রথম এটা শুরু হয়েছে, এর আগে আমরা দেখিনি কোনো দিন। তুমি দেখো সবার পুরনো পুরনো প্লেয়ারদের আছে, তাদের সবাইকে এখানে তুলে ধরেছে। আমরা এদেরকে চিনি না হয়তো, সম্ভবত কিছু প্লেয়ার আমরা চিনি। খুব সুন্দর সুন্দর এরা সাজিয়েছে ভিতরে, খুব সুন্দর লাগছে। দেখো এই পাশে সব ভালো ভালো প্লেয়ার, আমাদের জাহির খান, সৌরভ দা দাদা, কপিল দেব, রাহুল দ্রাবিড়, সব ভালো ভালো প্লেয়ারদের ছবি দাঁড়িয়েছে, সবাইকে লাগিয়েছে এখানে। খুব সুন্দর লাগছে দেখতে এদেরকে। ভিতরে খুব সুন্দরভাবে সাজিয়েছে লাইট দিয়ে এরা, খুব ভালো লাগছে। আমরা প্রথমে এটাকে দেখাচ্ছি সবাইকে, দেখো খুব সুন্দর লাগছে, তোমরাও আসতে পারো এখানে দেখতে, খুব সুন্দর লাগছে। আমাদের আমাদের বিরাট কোহলি দাদা, আমাদের মহেন্দ্র সিং ধোনি, যে ভারতের প্রথম ওয়ার্ল্ড কাপ এনে দিয়েছিল দু হাজার সাত সালে ও দু হাজার এগারো সালে। আর আমাদের রবি শাস্ত্রী কোচ, হরভজন স্যার, খুব সুন্দর, খুব ভালো লাগছে দেখে এনাদেরকে, খুব সুন্দরভাবে সাজিয়েছে, পুরো ক্রিকেট টিমটাকে সাজিয়ে রেখেছে। আমাদের সৌরভ দাদা, আমাদের একদিনকার আগেকার পুরোনো ক্যাপ্টেন। এ দেখো আমাদের দুই হাজার চব্বিশের ওয়ার্ল্ড কাপ এটা, এবার আমাদের রোহিত শর্মা ক্যাপ্টেনের দায়িত্বটা জিতেছে, খুব সুন্দর, খুব অহংকার আমাদের, গর্ব করেছি আমরা যে আমরা ওয়ার্ল্ড কাপ জিতেছি দু হাজার এগারো সালে। এর আগে আমরা দু হাজার সাত সালে জিতেছিলাম ধোনির নেতৃত্বে প্রথম ওয়ার্ল্ড কাপ টোয়েন্টি টোয়েন্টি আফ্রিকাতে, এর আগে আমরা জিতিনি। খুব সুন্দর ওয়ার্ল্ড কাপ জিতেছি। এ দেখো আমাদের বিরাট কোহলি দাদাকে বানিয়েছে খুব সুন্দরভাবে, খুব সুন্দর ভালো লাগছে। পাশে ভগবান শ্রীকৃষ্ণর মূর্তিটাও আছে এখানে, দেখতে খুব সুন্দর। বিরাট কোহলি দাদা খুব সুন্দর। এরা পাশে আমাদের রোহিত দাদা, এটা ভগবান বিষ্ণুদেবের মূর্তি, ভগবান বসে আছেন এখানে, ঘুমিয়ে আছেন, লেখা আছে এখানে নিচে, খুব সুন্দর লাগছে। এটা আমাদের radha রাম সীতা, এখানে রাম ভগবান বনবাসের যাত্রা করেছে, সেই সিনটাকে তুলে ধরেছে, খুব সুন্দর লাগছে। দেখো খুব সুন্দর লেখা আছে রাম শ্রীরাম বনবাসের যাত্রা। ভগবান যখন বাড়ির থেকে বেরোয় তখন এই ড্রেসটা পরে বাড়ির থেকে রওনা দিয়েছিল, তখন তার এটা স্মৃতি তুলে ধরেছে। এটা আমাদের ভোমরা দাদা, যার বলের ভেলকিতে সারা ওয়ার্ল্ড কাপ কাঁপিয়েছিল, তাকে খুব সুন্দরভাবে বানিয়েছে। দেখো খুব সুন্দর ভালো লাগছে, তাকে তুলে ধরেছে এখানে, যার বলের ভেলকিতে সারা ওয়ার্ল্ড কাপকে নাচিয়ে দিয়েছিল, সবাই দেখতে দেখেছিলেন, ঠিক আছে। এটা ভগবান শ্রীকৃষ্ণর লীলা, জন্মাষ্টমী উপলক্ষে আমাদের শ্রীকৃষ্ণ শ্রী রাধাকৃষ্ণের লীলা লেখা আছে এখানে। দেখো খুব সুন্দর ভগবান শ্রীকৃষ্ণ তার লীলা করেছিলেন, তা সেগুলো তুলে ধরেছে এখানে, খুব ভালো লাগছে, খুব সুন্দর লীলা। এটা হলো আমাদের ফের রোহিত শর্মা, আমাদের রোহিত দাদা, তার জীবনে ওয়ার্ল্ড কাপে খুব একটা নাম করেছিল, সবাইকে দেখিয়ে দিয়েছিল যে আমি কিছু করতে পারি। আমাদের রোহিত দাদা, যা দু হাজার চব্বিশ সালে ওয়ার্ল্ড কাপ, দু হাজার তেইশ সালে ওয়ার্ল্ড কাপ খুব কষ্ট পেয়েছিলাম আমরা, তার প্রতিফলনে আমরা দু হাজার চব্বিশ সালে ওয়ার্ল্ড কাপটা আমরা জিততে পেরেছি টোয়েন্টি টোয়েন্টি। আমরা খুব গর্ববোধ করি, আমরা ভারতের বাসী, ঠিক আছে। এটা ভগবান বিষ্ণুদেব ও লক্ষ্মী মাতা বসে আছেন দুজনে, এটাও তুলে ধরেছে খুব সুন্দরভাবে। যেমন বিরাট কোহলি দাদা, তাকে ফের উনি ওয়ার্ল্ড কাপে ফাইনাল ম্যাচে ম্যান অফ the match হয়েছিলেন আমাদের, ওনার একটা স্মৃতি। উনি ওয়ার্ল্ড কাপ খেলার পরে রিটায়ার নিয়ে নিয়েছেন দু হাজার টোয়েন্টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে, আর ওনাকে আমরা হয়তো আর দেখতে পাবো না। রোহিত শর্মা, রোহিত স্যারও দাদা আমাদের ওয়ার্ল্ড কাপে দু হাজার টোয়েন্টি জেতার পরের থেকে উনি রিটায়ার নিয়েছে, হয়তো আর টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ওনাকে দেখতে পাবো না। আশা করি সামনে ফিফটি ওয়ার্ল্ড কাপে আমরা ওনাদেরকে দেখতে পাবো। আশা করি আমরা আবার ওয়ার্ল্ড কাপ জিততে পারবো। এটা ভগবান কৃষ্ণর বাসুদেবের কৃষ্ণের নিয়ে একটা স্মৃতি।
বাসুদেব ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে যাচ্ছেন কোলে করে নিয়ে বৃষ্টি মুড়ে। এই আমাদের গোপাল ভগবান, তাকে সামনে মূর্তি সুন্দর করে সাজিয়েছে। দেখুন ছোট গোপাল একে বলা হয়। তার চারপাশে সুন্দর হাঁস ফাঁস দিয়ে সাজিয়েছে, মাঝের জলে খুব সুন্দর লাগছে, জল দিয়ে পুরো জলে ভরা। এখানে পুরো গাছগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। দেখুন ময়ূর বসে আছে গাছের ডালে, খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। ময়ূরগুলো বসে আছে এখানে, খুব ভালো লাগছে। আমরা দেখতে পাচ্ছি খুব গাছটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে, ময়ূরটাকে বসিয়েছে, খুব সুন্দর ভালো লাগছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে এদের ডেকোরেশনটা, খুব ভালো লাগছে। এর আগে হয়তো তোমরা কোথাও দেখোনি কি জানি না, আমি প্রথম দেখছি এত সুন্দর। দেখো জলে এখানে মাছ, ছোট ছোট মাছগুলো খেলছে, কত সুন্দর করে খেলছে, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। কত সুন্দর ফুল বানিয়েছে, ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে। জলের ভিতরে ফুলগুলোকে সুন্দর সুন্দরভাবে সাজিয়েছে, খুব ভালো লাগছে। ডেকোরেশনটা খুব ভালো করেছে, খুব সুন্দর লাগছে। আমি দেখো দেখাচ্ছি, পাশে আর একটা হাঁস, রাজহাঁস বানিয়েছে, একটা হরিণ গাছের ওখানে দাঁড়িয়ে আছে, হরিণটা খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। আর সিনারিটা খুব সুন্দর করেছে, খুব ভালো লাগছে আমাদের দেখে। দেখো গাছটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে, ফুল গাছটাকে খুব সুন্দর করে সাজিয়েছে, সাজানো খুব ভালো লাগছে দেখে। এত সুন্দর সাজানো হয়তো আমি এর আগে দেখিনি, আমরা এসেছিলাম দেখতে। খুব সুন্দরভাবে সাজিয়েছে এটা, খুব ভালো লাগছে। গাছটাকে পুরো কাগজ কেটে কেটে, পাতা কেটে কেটে কাগজ দিয়ে সুন্দর করে সাজিয়েছে। এ দেখো আমাদের ভগবান শ্রীকৃষ্ণ radha মা দুজনকে খুব সুন্দর নাগরদোলায় দোল খাওয়ানো হচ্ছে, সুন্দরভাবে দোল হচ্ছে। তার পায়ের নিচে একটা পদ্ম ফুল আছে, খুব সুন্দরভাবে দোল খাচ্ছে আমাদের radha ও কৃষ্ণ ভগবান দুজনে খুব সুন্দর ঝুলনে দোল খাচ্ছে। আমাদের জন্মাষ্টমী উপলক্ষে, আমাদের ঝুলন যাত্রা উপলক্ষে আমি এটা বানিয়েছে, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
এই যে হঠাৎ কারেন্টটা চলে যায়, তাও আমি আমার ভিডিওটা চালিয়ে রেখেছিলাম। দেখো অন্ধকারে তাও কত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। যারা যারা দেখতে চাও তোমরা আসতে পারো kalinarayanpur। এখানে খুব সুন্দর ঝুলন এখানে বানিয়েছে, এক সপ্তাহ হয়তো থাকবে, সঠিক আমি জানি না। তোমাদের ভালো লাগলে তোমরা আসতে পারো, খুব ভালো লাগছে দেখছে, খুব সুন্দর। আমি চলে এলাম, আমি আবার মেলায় ঢুকে গেছি। মেলায় যে মেলাটা তোমাদের দেখাবো, দেখো কত সুন্দর মেলাটা বসেছে এখানে। মেলায় কত জিলেপির দোকান সুন্দর সুন্দর বসে গেছে। আমার দিকে সবাই তাকাচ্ছে, আমি ভিডিও করছিলাম বলে তাকাচ্ছে। আমি একটু ভিডিও করে দেখো, একটা সিটি গোল্ডের মেয়েদের দোকান, কত সুন্দর সুন্দর ডিজাইনের দোকান, চুড়ি, কানের তা, হাতের তা, মাথার ক্লিপ, ফুল, কত সুন্দর সুন্দর সাজিয়েছে। খুব সুন্দর লাগছে এগুলো দেখতে, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে দেখতে। আমি আস্তে আস্তে করে সব দেখেছি। পাশে দেখো আর একটা দোকান আছে, সব দাঁড়িয়ে আছে আমার দিদি ভাইরা এখানে কেনার জন্য। খুব সুন্দর সুন্দর। এ দেখো নাগরদোল্লা, এটা খালি পড়ে আছে, বাচ্চারা এখনো আসেনি। পাশের একটা নাগরদোল্লা, ওটাও একটু খালি পড়ে আছে, লোকজন বৃষ্টিতে সবাই কম হয়ে গেছে। এখানে দেখো সব দাঁড়িয়ে আছে এক জায়গায় খুব সুন্দরভাবে। এ দেখো ছোট বাচ্চাদের গাড়ির ওটা চলছে আস্তে আস্তে করে। এ দেখো আমি একটা নতুন দোকানে ঢুকে গেলাম। এটা গ্লাস, কাচের কাপ ফাপের দোকান, এটা পুরো কাচের দোকান। সব এখানে সুন্দর সুন্দর ডিজাইনের, খুব সুন্দর সুন্দর দেখতে, খুব ভালো লাগছে ডিজাইনটা দেখতে, এগুলো খুব সুন্দর লাগছে, খুব ভালো। দেখো কত সুন্দর সুন্দর কাচের ডিজাইনের কাচের পাত্রগুলো। এ দেখো পাশে একটা দাদুর দোকান, এটা এখানে শ্রীকৃষ্ণের তুলসী মালা আছে, মালা বেচছে ঠাকুর নিচে কাঁসা পাথরের থালা বাসন বিক্রি হচ্ছে। ছোট ছোট শিবলিঙ্গ আছে এখানে, কিছু ঠাকুরের ছবিও আছে এখানে আগে। দেখো এটা বাচ্চাদের খেলনার দোকান, এখানে নানা নানা বাচ্চাদের খেলনার দোকান এখানে পাওয়া যায়। বাচ্চারা এখানে খেলনায় কিনতে আসলে পাওয়া যাবে। বাচ্চারা এখানে খেলা করছে, খেলার দোকান রাখা আছে, ওখানে সুন্দর সুন্দর বেলুনও আছে মেলার ভিতরে। আমি প্রথম ব্লগ করছি তো একটু ভয় ভয় লাগছিল, তাই তোমাদেরকে দূরে দূরের থেকে সব কিছু দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর ভিডিওটা, দেখো কত সুন্দর এখানে সব ডিজাইনগুলো দাঁড়িয়ে আছে, দিদি ভাইরা সব কিনছে, কানের দুল, হাতের তা, সব মাথার ক্লিপ সব কিছু আছে। এ দেখো পাশে এক দর এক দামে এই দোকানটায় সব কিছু এক দামে এক দরে পাওয়া যায়। এখানে খুব সুন্দর সুন্দর খেলনার জিনিস যাবতীয় সরঞ্জাম পাওয়া যাচ্ছে এখানে, খুব সুন্দর সুন্দর, খুব ভালো ভালো। খুবই দেখো পাশে একটা দোকান, এটা সব প্লাস্টিকের দোকান। এখানে ঝুড়ি, গাবলি, মগ, নানা রঙের জিনিস এখানে আছে, সব প্লাস্টিকের। এখানে সব সব আমার রুমালও আছে দেখছি, খুব সুন্দর সুন্দর রুমাল রাখা আছে এখানে। পাশে দেখো একটা আবার কানের দুলের দোকান, গলার মালা, নেকসেলের নেকলেসের দোকান আছে এখানে, খুব সুন্দর। এখানে চারিপাশে দেখো সব দাঁড়িয়ে আছে আমার দিদি ভাইয়েরা এখানে কেনার জন্য। এটা বাচ্চাদের খেলনার দোকান, খুব ভিড় এখানে দোকানটায়, খুব লোকজনের সংখ্যা, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কিনছে দিদি ভাইয়েরা। এখানে খুব ভিড়, দিদি ভাইয়েরা কিনছে মেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি দূরের থেকে ভিডিও করছিলাম, কাছে যেতে পারিনি, সব আমার দিক তাকাচ্ছে দেখে দেখে দিদি ভাইরা। আমি দূরের থেকে ভিডিও করছিলাম। দেখো একটা আরেকটা সিটি গোল্ডের দোকান, এখানে সুন্দর সুন্দর ডিজাইনের দোকান আছে, বাচ্চাদের খেলনা, মহিলা মহিলাদেরও আছে এখানে, সব কিছু পাওয়া যায় এখানে। মেলাটা মেলাটা ভালোই বড়, সেখানে সব কিছু পাওয়া যাচ্ছে, খেলনার দোকান সব কিছু আছে, সব পাওয়া যাচ্ছে। দেখো আমার দিদি ভাইরা এখানে কি কি কিনছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এখানে সব কিছু পাওয়া যাচ্ছে, এখানে সবের দোকান আছে সব কিছু। এ দেখো এখানে লোহা লক্করের রান্নাঘরের যাবতীয় সরঞ্জাম জিনিস এখানে পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর ডিজাইনের জিনিস, খুব সুন্দর সুন্দর। আমার দিদি ভাইরা এখানে কিনছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি দূরের থেকে ভিডিও করছিলাম। দেখো খুব সুন্দর সুন্দর কাচের পাত্রগুলো, কাচের প্লেটগুলো, প্লাস্টিকের প্লেটগুলো, দেখো বাচ্চাদের খেলনার জিনিসও সব কিছু আছে এখানে, সব কিছু আছে, খুব সুন্দর সুন্দর। আমি দেখছিলাম, দেখো কত সুন্দর সুন্দর জিনিস এখানে, কাচের বয়ম, কাচের গ্লাস, কাচের পাত্র, প্লাস্টিকের পাত্রগুলো, খাবার প্লেটগুলো ছোটো ছোটো, খুব সুন্দর সুন্দর দেখতে, খুব সুন্দর সুন্দর। দেখো, দেখলে খুব ভালো লাগবে তোমাদেরকে, খুব সুন্দর সুন্দর জিনিসগুলো। মেলাটা ভালোই বড় বসেছে, চার পাঁচ দিন চলবে এখানে মেলাটা। তোমরা আসতে পারো, দেখতে পারো। Kalinarayanpur station থেকে বলবা ঝুলনের মেলায় যাব, তোমাদেরকে এক টুকটুকিওয়ালা নিয়ে চলে যাবে ওখানে ডাইরেক্ট। তোমরা আসতে পারো এখানে, খুব ভালো লাগবে। এ দেখো এখানে খুব সুন্দর সুন্দর প্লেট, খুব সুন্দর সুন্দর, খুব ভিড় আছে বলে আমি ভিতরে ঢুকতে পারিনি, খুব ভিড়, কাছ থেকে কথা বলতে পারিনি, খুব ভিড়। দেখো কত সুন্দর, খুব ভালো লাগছে দেখে, খুব সুন্দর। এখানে দেখো তুলসীর মালার দোকান, খুব আমার দাদুর খুব সুন্দর সুন্দর মালার দোকান, লোকজনের ভিড়, খুব দিদি ভাইরা খুব কিনছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখো একটা চুড়ি মালার দোকান, ভালোই ভিড় আছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দূরেই থেকেছিলাম, কাছে যাওয়ার চেষ্টা করেছি কিন্তু সুযোগ পাচ্ছিলাম না যে কাছে যাব। খুব ভিড় আছে, সব দিদি ভাইরা নতুন নতুন। দেখো এটা প্লেটের দোকান, এই দেখো ফুচকার দোকানে পুরো লাইন লেগে গেছে এখানে, radha ফুচকার দোকান, একটার পর একটা, একটার পর একটা। আমরা ফুচকা খেলাম, টাকায় পাঁচটা ফুচকা দিচ্ছিলো এখানে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাম। সেটা আমরা করতে পারিনি, তোমাদেরকে দেখাতে পারলাম না। পাঁচটা পাঁচটা ফুচকা দিচ্ছিলো দশ টাকায়। এ দেখো এখানে কত সুন্দর সুন্দর দোকান, মোমোসের দোকান আছে।
হাই দাদারা, আমরা টুকটুকিতে নজন লোক আছি, সবাই এখন মেলা দেখে kalinarayanpur থেকে।
হ্যাঁ, Kalinarayanpur এখন রওনা দিচ্ছি,
সামনে একটা মন্দির আছে, মনসা মন্দির, সেটাই যাচ্ছি। আমরা নজন আছি গাড়িতে, এক টুকটুকিতে আমার কাকা চালাচ্ছে, সবাই একসাথে। আমরা শান্তিপুর থেকে টুকটুকি একসাথে এসেছি, নজন লোক একসাথে, কাকা নিয়ে সাথে
কিন্তু রাস্তাটা একটু খারাপ আছে, কাকার একটু কষ্ট আছে চালাতে, রাস্তা ভাঙাচোরা আছে তো,
সবাই সাথে যাচ্ছি।
দেখে শুনে যাচ্ছি।
বন্ধুরা, আমাদের টুকটুকি ব্যাটারি ফুরিয়ে গেছে, তা একটা দোকানে দাঁড়িয়ে চার্জ দেওয়া হচ্ছে। এত রাত্রিরে কি করব, না বাড়ি যেতে পারবো না, আমরা সবাই রাস্তায় আটকে গেছি, সবাই আটকে গেছি। টুকটুকিতে চার্জ দেওয়া হচ্ছে এখন। দেখো টুকটুকিটা এখানে রাখা হয়েছে, চার্জ দেওয়া হচ্ছে, চার্জ দিয়ে তারপরে সব বাড়ি যাওয়া হবে। মেন রোডে দাঁড়িয়ে আছি আমরা এখানে।
আসো আমাদের লাইফটাকে একটু, ওই আমার কথা
এ দেখো সব গাড়ি ঘোড়া যাচ্ছে, আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, কি করব বলো।
আমরা বাড়িতে যাচ্ছিলাম, বাড়ি যাওয়ার পথে আমাদের টোটোর চার্জ শেষ হয়ে গেছে।
আমাদের টুকটুকির চার্জ শেষ হয়ে গেছে, রাস্তায় আমরা আটকে গেছি, এখন চার্জ দেওয়া হবে, তারপর আমরা বাড়ি যাব। রাখছি, এর বেশি কিছু বলতে পারবো না, আর কিছু বলবো না, রেখে দিচ্ছি।
Hi guys.
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই থেকো।
বল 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 বল।
জয় মা মনসা।